নমস্কার বন্ধুরা, welcome to my channel রূপকথারাতে আপনাকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি নতুন একটি গল্প, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন স্কিপ না করে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প।
রাতের অন্ধকারে যখন পৃথিবীর সব আলো নিভে গেছে, মহাকাশের নীরবতাকে ছিঁড়ে দিল এক অজানা অ্যালার্ম। ভারতের গোপন স্পেস ল্যাব আরেকটাস ফাইভ কনসোলের সামনে বসা বনি চমকে উঠে স্ক্রিনে তাকালো। সূর্যের ডেটা দ্রুত বদলে যাচ্ছে, চৌম্বক ক্ষেত্রের অস্থিরতাও স্বাভাবিক নয়। বনির ঠোঁট ফ্যাকাশে হয়ে গেল। এটাই সেই সিগন্যাল যেটার ভয় আমরা বহুদিন ধরে পাচ্ছিলাম। পরদিন খবর পৌঁছালো বিশ্বের সবচেয়ে বড় মহাকাশ গবেষণা কেন্দ্রে। টেসে স্পেক্স টেলিস্কোপ দেখাচ্ছিল কিছু অবিশ্বাস্য তথ্য। একশো তিরিশটি গ্রহ একেবারে অদৃশ্য, তাদের নিজস্ব নক্ষত্রের পেটে ঢুকে গেছে। এর মধ্যে তেত্রিশটি ছিল নবজাত, সদ্য জন্মানো। না, এটা কোনো দুর্ঘটনা নয়, কোনো বিচ্ছিন্ন ঘটনাও নয়। মহাবিশ্বে বয়স্ক নক্ষত্রেরা সত্যি নিজেদের সন্তান গ্রহগুলোকে গিলে খায়। লন্ডনের অ্যাস্ট্রোফিজিসিস্ট ডক্টর এডওয়ার্ড ব্র্যান্ড বললেন, প্রমাণ খুব স্পষ্ট, বয়স হলে নক্ষত্ররা ফুলে ওঠে, তাপ আর চৌম্বক ঝড়ে বাড়ে, আর নিকটবর্তী গ্রহগুলো এক এক করে ভেঙে পড়ে তার পেটে। তখনই প্রশ্ন উঠল, পৃথিবীর কি হবে? বিজ্ঞানীরা বললেন, যেসব গ্রহ তাদের নক্ষত্রকে বারো দিনের কম সময় প্রদক্ষিণ করে সেগুলোই গ্রাসের শিকার। পৃথিবী তুলনামূলকভাবে অনেকটাই দূরে, তাই সূর্য হয়তো পৃথিবীকে পুরো গিলে ফেলবে না। কিন্তু আরেক বিজ্ঞানী ভিনসেন্ট ভ্যান আইল্যান্ড বললেন, গ্রহ নিশ্চিহ্ন নাও হতে পারে, কিন্তু সূর্য যখন বৃদ্ধ হবে তার লেলিহান তাপ, প্লাজমা বিস্ফোরণ সবকিছু পৃথিবীকে বাঁচাতে দেবে না। পৃথিবী হয়তো থেকে যাবে, কিন্তু জীবন থাকবে না। ঘরটা এক মুহূর্তে নীরব হয়ে গেল। সময় বাকি মাত্র কয়েক বিলিয়ন বছর, মহাজগতের হিসাবে চোখের পলক। দু হাজার ছাব্বিশ সালের শেষ দিকে শুরু হবে এক গোপন প্রকল্প, প্ল্যাটো আলফা। একটি মিশন যা পর্যবেক্ষণ করবে মরতে থাকা নক্ষত্রদের আচরণ। কিন্তু মিশনের প্রকৃত উদ্দেশ্য জানত খুব কম মানুষ। মানবজাতির ভবিষ্যৎ বাঁচাতে নক্ষত্র থেকে পালানোর উপায় খোঁজা। বনি ছিল সেই দলেরই অংশ। সে জানত এই গবেষণা শুধু বিজ্ঞানব্যাপী নয়, এটা মানবজাতির অস্তিত্বের প্রশ্ন।
একদিন প্লেটো পাঠালো এক চমকে দেওয়ার ডেটা, এক লাল দৈত্য নক্ষত্র H D one one two seven X. তার চারিদিকে তিনটি গ্রহ। একটি গ্রহ ইতিমধ্যে নক্ষত্রের পেটে চলে গিয়েছে, দ্বিতীয়টি ধীরে ধীরে ভেঙে পড়ছে, কিন্তু তৃতীয়টি, হ্যাঁ, এটি পালাচ্ছে। হ্যাঁ, একটি গ্রহ নিজের নক্ষত্রের খপ্পর থেকে পালিয়ে বেরিয়ে যাচ্ছে। এটি স্বাভাবিক নয়। প্রাণহীন পাথুরে গ্রহ এত শক্তিশালী নয়। তাহলে কে তাকে ঠেলে দিল? বনি দেখল গ্রহটির কাছে একটি অদ্ভুত প্রযুক্তিগত সিগন্যাল। এটা কি এলিয়েনদের কাজ, নাকি মহাজাগতিক কোনো প্রাচীন সভ্যতার? ডেটা কিছু বলছিল না, কিন্তু সত্যি লুকিয়েছিল সূর্যের ভিতরেই। প্লেটো পৃথিবীতে পাঠালো আরেকটি সিগন্যাল। সূর্য নিজেই একটি বার্তা দিচ্ছে, একটি পুনরাবৃত চৌম্বক তরঙ্গ, যেন হাজার বছর ধরে চাপা পড়ে থাকা এক সতর্ক বার্তা। বিশ্লেষণে দেখা গেল একই বার্তা এসছে সেই একশো তিরিশটি নিখোঁজ গ্রহের নক্ষত্র থেকেও। এটা প্রকৃতি নয়, এটা প্রযুক্তি, এক মহাজাগতিক সভ্যতার রেখে যাওয়া চিহ্ন। তাদের বার্তা, যে গ্রহ নক্ষত্রের খুব কাছাকাছি তার জীবন টিকবে না। বাঁচতে হলে গ্রহকে নিজের কক্ষপথ বদলাতে হবে। মানুষ হতবুদ্ধি, কক্ষপথ বদলানো এটা কোনো গ্রহ তো দূরের কথা, পুরো মানবজাতির পক্ষেও প্রায় অসম্ভব। তবু H D one one two seven X এই গ্রহ প্রমাণ করেছে এটা সম্ভব। গ্লোবাল অ্যাস্ট্রো কাউন্সিল জরুরি সভা ডাকল এবং মানব ইতিহাসের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিল, পৃথিবীকে রক্ষা করতে হবে। সূর্য বৃদ্ধ হওয়ার আগে পৃথিবীর কক্ষপথ ধীরে ধীরে বাইরের দিকে সরাতে হবে। নাম দেওয়া হলো প্রজেক্ট এইজেস। এটি মানবজাতির সবচেয়ে দীর্ঘ যুদ্ধ নক্ষত্রের বিরুদ্ধে। বনি রাতের আকাশের দিকে তাকালো। সূর্য তখনও শান্ত, ছোট্ট, মমতাময়, কিন্তু সে জানে এই আলোই একদিন হয়ে উঠবে রাক্ষস আগুন। দূরে মহাকাশে নীরবতার মাঝে প্লুটো মিশন পৃথিবীর জন্য পথ খুঁজছে, বেঁচে থাকার পথ, নতুন সূর্যের পথে ভেসে যাওয়ার পথ। বনি ধীরে ধীরে বলল, যে নক্ষত্র আমাদের সৃষ্টি করেছে, একদিন সেই নক্ষত্র আমাদের শক্তির পরীক্ষা নেবে। লেখা ভেসে ওঠে, the battle for the future has begun.
কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।